বেশিরভাগ উদ্যোক্তা যখন এই তিনটা জিনিস না জেনে ব্যবসা শুরু করে, তারা অ্যাকচুয়ালি টাকা চায় তারা জানে, তারা পরিচয় চায় এটাও তারা জানে, আবার তারা ফ্রিডম চায়, স্বাধীনতা চায় এটাও তারা জানে। বাট এই জানার জন্য কিছু কাজ করতে হয়, মানতে হয়, সেই কাজগুলো আমরা করি না। যেমন আপনি যখন একটা বিজনেস বানাইতে চান, কি বলছি? বিজনেস, কারণ এটা আপনার পরিচয় বহন করবে। আপনি বলবেন আমি অমুক, এই যে পরিচয়টা আপনি দিবেন, আপনার একটা ফ্রিডম হবে। আপনি যখন তখন যে কোনো জায়গায় যে কোনো সিচুয়েশনে চলে যেতে পারবেন উইদাউট এনি টেনশন। এটার জন্য আপনার একটা বিজনেস লাগবে। তো এই বিজনেসটার জন্য আপনারও কিছু প্রয়োজন আছে বিজনেসকে দেওয়ার, সেটা হচ্ছে আপনার সময়, আপনার টাকা এবং আপনার এক্সপেরিয়েন্স। তো এই জিনিসগুলো যদি আপনি আপনার বিজনেস ইনভেস্ট না করেন, তাহলে বিজনেস অ্যাকচুয়ালি তৈরি হবে না। তো কেন তৈরি হবে না আমি একটু ক্লিয়ারলি বলি। কারণ আপনি চান কি টাকা, একটা অটোমেটেড বিজনেস যেটা থেকে অটোমেটিকলি টাকা আসবে। আপনি চান কি ফ্রিডম, যেটা থেকে অটোমেটিকলি আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় কোনো টেনশন ছাড়া চলে যেতে পারবেন। এবং আপনি চান একটা পরিচয় যেটা মানুষ চিনবে, জানবে, রাইট? তো সেই জায়গার জন্য অ্যাকচুয়ালি দিন শেষে আপনাকে একটা জিনিস তৈরি করতে হবে, সেটা হচ্ছে টিম। কি বলেছি? টিম। আসলে টিমটা সো মাচ ইম্পর্টেন্ট একটা বিজনেসের জন্য। কারণ দিন শেষে আপনি যদি আপনার ব্যবসায় নিজে কাজ করে নিজে ব্যবসা পরিচালনা করেন, তাহলে আসলে ওটা দিন শেষে বিজনেস নামে একটা জব হবে আপনার জন্য। বাট আপনি যখন একটা টিম তৈরি করবেন, তখন এটা আসলে আপনার জন্য একটা বিজনেসই হবে, যেটা আপনাকে অটোমেটিক ইনকাম দিবে, যেটা অটোমেটিক চলতে থাকবে। তার জন্য আপনার দরকার সেম মাইন্ডসেটের কিছু মানুষজন, যারা আপনার সাথে আপনার মাইন্ডসেট মিলে, যার সাথে আপনার চলতে ভালো লাগে, যাদের সাথে আপনার ভীষণ মেলে, যাদের ভালো লাগার সাথে আপনার ভালো লাগা মেলে। আসলে এই জিনিসটাই সব থেকে কঠিন থেকে কঠিনতম একটা জিনিস বিজনেসে, এই টিম বিল্ড করা। কারণ এক একজন মানুষের চাওয়া পাওয়া এবং মাইন্ডসেট হয় এক এক রকম, যার কারণে চাইলেও হঠাৎ করে একদিনে টিম বানানো যায় না। এটা একটা সময়ের ব্যাপার। আপনি যদি আজকে থেকে শুরু করেন, আপনার হয়তো 5 বছর লাগবে একটা টিম বানাতে, যেই টিমটা হয়তোবা আপনার সাথে থাকবে, যেই টিমটা হয়তোবা আপনার সাথে আপনার ভিশন, আপনার গোল অ্যাচিভ করার জন্য কাজ করবে, যেই টিমটা হয়তোবা আপনার ড্রিম অ্যাচিভ করবে। বাট আপনার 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 সবই তো আপনার করবে, বাট আপনি টিমের জন্য কি করবেন? ইম্পর্টেন্ট জিনিস। আপনাকেও টিমের জন্য যেটা করতে হবে, উইন উইন সিচুয়েশন তৈরি করতে হবে, যেন আপনার ড্রিমের সাথে আপনার যে টিম, আপনার টিমের ড্রিমও যেন অ্যাচিভ হয়, আপনার টিমও যেন সেম ভিজুয়ালটা দেখতে পায় যে ইয়েস, আমারও একটা ক্লিয়ার পিকচার তৈরি হচ্ছে, আমার একটা ক্লিয়ার ওয়ে তৈরি হচ্ছে, এবং আমি এই ফোকাসে আরও স্ট্রেংথে আরও স্পিডে যদি কাজ করি, আমি ওখানে দ্রুত পৌঁছাতে পারবো। That's why এই টিমকে যদি আপনি এই জায়গাটা তৈরি করে দিতে পারেন, ট্রাস্ট মি, আপনার বিজনেস অটোমেটিকলি ইনশাল্লাহ তৈরি হবে। মানে টিমই আপনার বিজনেস তৈরি করে দিবে। কারণ একটাই, কারণ এই টিম যখন বুঝতে পারবে যে আমি জোরে দৌড়ালে আমি জোরে পৌঁছাবো, দ্রুত পৌঁছাবো, আমার টাইম কম টাইমে আমি পৌঁছাবো, তখন টিম আর স্লো কাজ করবে না। তখন টিম তার জায়গা থেকে ডিসিশন মেক করা শিখবে। আর যখন ডিসিশন মেক করা শিখবে তখনই আপনি ফ্রি হবেন। কারণ বিজনেস চলে অ্যাকচুয়ালি ডিসিশন মেকিংয়ের উপরে। একটা সঠিক সিদ্ধান্ত একটা বিজনেসের গ্রোথ করে দেয়, আর একটা ভুল ডিসিশন একটা বিজনেস রানিং বিজনেসকেও ডাউন করে দেয়। সো এই ডিসিশন মেকিংয়ের জায়গায় যখন আপনার টিম ক্লিয়ারলি কাজ করা শিখবে, যখন ডিসিশন মেক করতে পারবে, তখন আপনার প্রয়োজন কমে যাবে। আর তখনই একটা অটোমেটিক সাস্টেনেবল বিজনেসে পরিণত হবে আপনার ব্যবসা, যেটা আপনি আগে চেয়েছিলেন। তো এইটা একটা সময়ের ব্যাপার এবং এই ধৈর্যের ব্যাপার। এই ধৈর্য এবং সময় দুইটা জিনিস তৈরি হওয়ার আগ পর্যন্ত যদি আপনি আপনার বিজনেসে লেগে থেকে কাজ করেন এবং একটা টিম বিল্ড করেন, সুপার টিম বিল্ড করেন, ট্রাস্ট মি, এই টিমই আপনার এভরিথিং বিল্ড করে দিবে এবং টিমেরও অল বিল্ড হয়ে যাবে যদি আপনি একজন গুড লিডার হন, যদি তাদের পার্সপেক্টিভে তাদের এভরিথিং ক্লিয়ার করেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি আপনি টাকা চান, যদি আপনি ফ্রিডম চান এবং আইডেন্টিটি চান, অ্যাটলিস্ট আপনাকে একটা জিনিস তৈরি করতেই হবে, সেটা হচ্ছে এই টিম। তো আর দেরি না করে টাকা বাদ দিয়ে আজকে থেকে টিম তৈরি করা শুরু করুন, যেটা আপনাকে ফিউচার তৈরি করে দিবে। বাট যারা টাকার পিছনে ফোকাস দিচ্ছেন, এই যে কথাগুলো বললাম, একসময় হাড়ে হাড়ে ফিল করবেন এবং আমাকে মনে পড়বে। কারণ আপনি হয়ে যাবেন, কি বলা যায়, মানে গোল আলু। গোল আলু বোঝেন? সব তরকারিতে গোল আলু দিলেই বললাম চলে। তো আপনি হয়ে যাবেন এরকম একটা গোল আলু। তো সব জায়গায় আসলে নিজেকে প্রেজেন্ট করা যাবে না, সব জায়গায় নিজের কাজ করা যাবে না। টিম ডেলিগেট করা শিখেন এবং ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট লিডার তৈরি করেন, যেন অ্যাট এ টাইমে আপনি একা 24 ঘন্টা যেন পাঁচজন মিলে যেন 80 ঘন্টা সমান হয়ে যায়। ঠিক আছে? আপনি একা যখন দৌড়াবেন তখন আপনি একা না, আপনার সাথে যখন 10 জন দৌড়ায়, যেন আপনার একদিনে 240 ঘন্টা দৌড়ানোর ক্ষমতা থাকে। সো এই যার এই টাইম বাইং ক্ষমতা বেশি, যার টিম যত বড় তার অপরচুনিটি তত বড়। আশা করি বোঝাতে পেরেছি।